আলু দিয়ে গরুর মাংস পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। আর আজকে আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করব প্রেসার কুকারে, আর আমি কিভাবে সেটা রান্না করছি সেই ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই যে দেখেন কালারটা দেখেন জাস্ট, মানে অনেক মজা হয়েছিল কিন্তু মাংসটা, আর সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে দেখেন এখানে আমি প্রথমে মাংসটা ঢেলে নিচ্ছি। এই যে এখানে এখানে দুই কেজি গোশ আছে, এখানে আমি এক কেজি রান্না করব, আর এক কেজি রেখে দেব। এই যে দেখেন প্রথমে আমি মাংসগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে নেব, পানি ছেঁকে নেব, তারপর এটাকে আমি রান্নার জন্য সব মশলা দিচ্ছি। দেখেন এখানে আমি এক কেজি গোশের জন্য দেড় চামচ আদা বাটা আর দেড় চামচ রসুন বাটা দেব, আর এখানে দুই চা চামচ বাটা পেঁয়াজ দেব, আর বাকিটা আমি পেঁয়াজ কুচি ব্যবহার করব আর পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করব। এই যে দেখেন দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর দুই চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হলুদ গুঁড়া নেব দুই চা চামচ, গরম মশলা দিয়ে দিচ্ছি, এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, এখানে জিরার গুঁড়া দিয়ে দেব দুই চা চামচ, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দেব দুই চা চামচ। এই যে আর এখানে হলুদের গুঁড়া আমি দুই চা চামচ দিয়েছি, আর লাল মরিচের গুঁড়া দেব তিন চা চামচ, আর বাকিটা দেব আমি কাঁচা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, তবে আমার কাছে মনে হয় গরুর মাংসে কাঁচা মরিচের ভাগটা একটু বেশি দিলে ভালো লাগে। আবার অর্ধেক লাল মরিচের গুঁড়ো, অর্ধেক কাঁচা মরিচ এভাবে দিলেও ভালো লাগে। এই যে দেখেন সব মশলা দেওয়ার পরে এখন আমি সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখেন মাংসটা মাখানোর পরে জাস্ট কালারটা দেখবেন। এভাবে মাখিয়ে আধা ঘন্টা পারলে রেখে দেবেন। মাংসটা আগে থেকে মেখে দিলে ভালো হয়, মানে মশলাটা মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে। যেহেতু আমি মাংসটা প্রেশার কুকারে রান্না করব সেজন্য প্রেশার কুকারে তেল দিয়ে নিচ্ছি। এই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব, তারপর এখানে আমি মাংসটা ঢেলে দেবো। পেঁয়াজটাকে আগে একটু ভেজে নিলে ভালো হয়, এর কালারটাও সুন্দর আসে, প্লাস মানে ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। মানে অনেক দূর থেকেও কেউ টের পাবে যে আপনার বাসায় গরুর মাংস রান্না হচ্ছে। আজকে আমি ঠিক সেভাবেই রান্না করে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে শেয়ার করে দিতে ভুলবেন না। এই যে দেখেন মাংসটাকে ঢেলে দিলাম, মেখে রাখা মাংসটাকে প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি। আর এই কড়াইটা ধুয়ে আমি এখানে একটু পানি দিয়ে দেবো মাংসটাকে কষানোর জন্য। আর একটা কথা, মাংসটাকে খুব সুন্দর করে কষাবেন। যত ভালোভাবে গরুর মাংস, খাসির মাংস অথবা মুরগির মাংস কষানো যায়, মাংসটা খেতে তত বেশি ভালো লাগে। এই যে দেখেন এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজের বেরেস্তা। অবশ্যই পেঁয়াজের বেরেস্তা দিবেন, পেঁয়াজের বেরেস্তা দিলে এর কালার এবং গন্ধ দুটোই একদম অসাধারণ আসবে।
এই যে দেখেন, আর এই গরুর মাংসটা রান্নার ক্ষেত্রে আমি মোট আটটা সিটি দেব। আমার প্রেশার কুকারে আটটা সিটি দিলেই এটা আর কি রান্নাটা ঠিকমতো হয়ে যায়। যেহেতু আমি আলু দেব সেজন্য পাঁচটা সিটি দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে আলু দেব। তারপর একটা সিটি দেওয়ার পরে এখানে আমি দুটো রসুন দিয়ে দেব, কারণ এই যে দেখেন এখন এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব আর সুন্দর করে একটু পরপর নাড়াচাড়া করব। জাস্ট কালারটা দেখেন কত সুন্দর কালার এসেছে। এই যে দেখেন, দেখলেই বুঝতে পারছেন যে কত সুন্দর কালার এসেছে, দেখলেই খেতে ইচ্ছে করে এমন। আর ফ্লেভার কি বলবো, পুরো বাসায় গরুর মাংসের ফ্লেভার ছড়িয়ে পড়েছে। এই যে দেখেন, এই যে প্রেশার কুকারের ভিতর তো সেজন্য অত ভালোভাবে বোঝানো যাচ্ছে না। এখন দেখেন কতটা সুন্দর কালার এসেছে। আর এটাকে আমি অনেক মানে অনেক বেশিক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। আমার কাছে মনে হয় যত ভালো কষানো হয় কালারটা তত বেশি সুন্দর আসে। এই যে দেখেন, আর গরুর মাংস রান্না করলে ঝোলটাই যদি দেখতে ইয়াম্মি না হয় তাহলে কি কী হবে বলেন খেয়ে। এই যে দেখেন, মানে ঝোলটা দেখলেই যাতে খেতে ইচ্ছে করে সেইভাবে রান্না করবেন, অনেক ভালো লাগবে। এখন মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। রান্না শুরু করার আগেই আমি পানি গরম করে রেখেছি। মাছ মাংস রান্নার সময় একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছ মাংসের মানে জুসিনেসটা বজায় থাকে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো হয়। দেখেন, তো পানিটা দিয়ে দেওয়ার পরে এখন এখানে আমি মানে ঢাকনাটাকে লাগিয়ে দেব। আর ভিডিওটা যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের জন্য প্রতি আমার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিতে ভুলবেন না। এই যে দেখেন, মানে পাঁচটা সিটি দেওয়া শেষ। এখন আমি এটাকে খুলে এর ভেতরে আলু দিয়ে দেব। যেহেতু আলুটা সিদ্ধ হতে কম সময় লাগবে সেজন্য আগে মাংসটাকে সিটি দিয়ে নিলাম। এখন আমি এখানে এই যে চৌকো চৌকো করে রাখা এই আলুগুলো দিয়ে দেব। এই আলুগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে আর একটা সিটি দিয়ে নেব। তারপর আমি ঢাকনাটাকে আবার খুলে দুই কোয়া রসুন দিয়ে দেবো, দুইটা আস্ত রসুন দিয়ে দেবো। গরুর মাংস রান্নার ভিতরে আস্ত রসুন দিলে অনেক ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো হয় যদি দেশি ছোট ছোট যে ছোট কোয়ার রসুন সেটা দিতে পারেন, তাহলে বেশি ভালো লাগে। তা আমার হাতের কাছে ছোট রসুনগুলো ছিল না, এই ইন্ডিয়ান বড় রসুনগুলো পেয়েছি, মানে আমার হাতের কাছে ছিল সেটাই দিয়ে দিলাম। এই মাং গরুর মাংসের সাথে আলু ঝোল দিয়ে মেখে এই রসুন রসুনের কোয়া নিয়ে ভাত খেতে যে কি মজা, কি বলবো, মানে একবার খেলে বুঝতে পারবেন অনেক মজা। তো ঢাকনাটাকে আবার খুলে লাগিয়ে দিলাম। এই যে দেখেন, তো ইতিমধ্যে আমার আটটা সিটি দেওয়া শেষ। এখন আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। আর ঝোল দেওয়ার সময় অবশ্যই বুঝে দিবেন। এই যে দেখেন, আলুটা সিদ্ধ হয়েছে, মাংস সিদ্ধ হয়েছে, আর এই পরিমাণ ঝোল রেখেছি, মানে একদম গায়ে গায়ে ঝোল। এই মাংসটা খেতে অসাধারণ, জাস্ট কালারটা দেখেন, জিভে আপনার কি জল চলে আসছে না? এই যে দেখেন, এখন এখানে আমি ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা এবং দারচিনি এলাচ ভাজা গরম মশলার গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে আসবে। সবাই অনেক ভালো থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবার জন্য অনেক শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।